নমস্কার, আমি Astrologer Satyajit. আজ উপস্থিত হয়েছি মিথুন রাশির কিছু ভালো গুণ আপনাদেরকে তুলে ধরব। সব রাশির সম্বন্ধে আলোচনা করছি। এর আগে মেষ রাশির আলোচনা হয়েছে, বৃষ রাশির আলোচনা হয়েছে, আজকে মিথুন রাশির আলোচনা করছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়ার নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা চাইছেন অ্যাস্ট্রোলজিটা শিখতে বা হস্তরেখা শিখতে, তারাও নিচে যাওয়ার নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। চলে আসি মেন আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে তাদের যে গুণগুলো আছে তার মধ্যে সবথেকে ভালো গুণ যেটা হচ্ছে, এদের কিন্তু সবসময়ের জন্য চোখ কান একদম খোলা থাকে। এরা কিন্তু স্থায়ীভাবে চোখ কান খোলা থাকে এবং মিথুন রাশির লোক বলা যেতে পারে খুব সতর্ক হয়, সতর্ক। এরা কিন্তু সবসময়ের জন্য দেখা যায় খুব বুদ্ধিমান হয়ে থাকে। মিথুন রাশির লোক, এদের মতো বুদ্ধিমান লোক খুব কম পাওয়া যাবে। রাশিচক্রে যতগুলো রাশি আছে, মিথুন রাশির কিন্তু বুদ্ধিমান খুবই বেশি মাত্রায় লক্ষ্য করে। মিথুন রাশির লোকেরা কিন্তু ভালো মন্দ যেটাই হোক খুব তাড়াতাড়ি সেটা বুঝতে পারে বা বিশ্লেষণ করতে পারে এবং সামনের মানুষটাকে বলে দিতে পারে যে এটা ভুল করছো, এটা ঠিক করছো। অর্থাৎ এক কথায় এরা ভালো মন্দের যে বিচার খুব সহজে কিন্তু খুব ভালোভাবে এরা করতে পারে। মিথুন রাশির লোকেরা কিন্তু একটু ঘুরতে ভালোবাসে। দেখবেন যারা এই আলোচনাটা শুনছেন, মিথুন রাশির লোক কিন্তু ঘুরতে এবং ছোটখাটো ভ্রমণ এদের লেগেই থাকে। সে বড় ট্রিপ করতে পারুক না পারুক, ছোটখাটো ভ্রমণ কিন্তু সবসময় এদের লেগেই থাকে। একটা পজিটিভ গুণ, এরা একসাথে অনেকগুলো কাজ একসাথে করতে পারে। হয়তো কথার কথা আপনি একটা কাজ আমরা করতে গেলে আর একটা কাজ আমরা গুলিয়ে ফেলি, কিন্তু এরা কিন্তু একসাথে দুটো তিনটে কাজ, চারটে কাজ মাথায় চাপ নিয়ে নেয়। বাড়ি থেকে বেরোনোর পরে এই কাজটার পরে ওই কাজটা, ওই কাজটার পরে ওই কাজটা মিটিয়ে দিব্যু তারা কিন্তু সব একদম স্টেপ বাই স্টেপ করে কিন্তু ঘরে আসতে পারে। রাশির লোকেদের মধ্যে আর একটা ভালো গুণ হলো এরা খুব কৌতূহল প্রিয়। যে কোনো বিষয় দেখার পর এটা কোথা থেকে শুরু হচ্ছে, কিভাবে হচ্ছে, কে করছে, সব বিষয়ে এদের নলেজ গেইন করার ইচ্ছা কিন্তু এদের মাথায় সবসময় লক্ষ্য করা যায়। এক কথায় বলতে পারি, মিথুন রাশির লোক কিন্তু একটা গবেষকের মতো কাজ করে, অর্থাৎ যে কোনো বিষয় তার খুঁটি নাটি বের করে কিন্তু ছাড়ে। লক্ষ্য করি মিথুন রাশির মানুষদের কিন্তু কথাবার্তা কিন্তু খুব শান্ত বা মিষ্টিভাবে বলতে ভালোবাসে। এক কথায় খুব বুঝিয়ে আপনাদের সাথে কথা বলতে কিন্তু পারে মিথুন রাশির লোকেরা। মিথুন রাশির লোকেরা সব সময়ের জন্য কিন্তু ঝগড়া অশান্তিকে এড়িয়ে চলতে ভালোবাসে। যেখানে ঝগড়ার জায়গায় নিজে বুদ্ধি খেলিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চায় মিথুন রাশির মানুষরা। মিথুন রাশির মানুষরা সব সময়ের জন্য চায় কিন্তু যে সে তার পরিবারকে কি করে ভালো রাখা যায় তার জন্য যতটা বুদ্ধি খেলিয়ে জীবনে উন্নতি করা যায়। মিথুন রাশির লোকেরা কিন্তু সব সময়ের জন্য তার কিন্তু একটা ভবিষ্যৎ পরিকল্পনাকে সবসময় মাথার মধ্যে কিন্তু ঘোরায় যে এইভাবে চললে পরবর্তীকালে আমার ছেলেটি ভালো থাকতে পারে, মেয়েটি ভালো থাকতে পারে। অর্থাৎ অনেক রাশি যেমন থাকে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেই না, কিন্তু মিথুন রাশির লোক কিন্তু প্রতি পদে পদে পা ফেলার আগে সেটা ভালো বা মন্দ যেটাই হোক না কেন সেই বিষয় কিন্তু অবশ্যই আগে থেকে কিন্তু সে মাথায় ধরে নিয়ে তারপরেই কিন্তু আগায়। মিথুন রাশির লোকেদের ক্ষেত্রে দেখা গেছে এরা সবসময়ের জন্য যে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতেই থাকে। অনেক রাশি থাকে যেমন সারাদিন ঘুমিয়ে বসে শুয়ে কাটাচ্ছে, কিন্তু মিথুন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু ভাবনা সব সময় এনাদের মাথার মধ্যে চলতে থাকে। সেটা পরিবারের ব্যাপারে হতে পারে, সেটা কাজের ব্যাপারে হতে পারে, সেটা কোথাও যাওয়ার ব্যাপারে হতে পারে। এক কথা হলো এদের মাথা কোনো সময় স্থির থাকে না, এনারা সব সময়ের জন্য কিছু না কিছু কিন্তু ভাবতেই থাকে। মিথুন রাশির লোকেরা কিন্তু সব সময়ের জন্য দেখা গেছে যে কোনো কাজ করার আগে সেটাকে নিয়ে 10 বার ভেবে তারপরেই কিন্তু সেই কাজে কিন্তু পা দিয়ে থাকে। মিথুন রাশির লোকেরা কিন্তু যতই রাগ হোক সেই রাগটা কিন্তু নিজের মধ্যে কন্ট্রোল করে এবং যে কোনো জিনিসকে তারা কিন্তু সবসময়ের জন্য যুক্তি দিয়ে কিন্তু বোঝাতে ভালোবাসে। এবং মিথুন রাশির মানুষটা যখন আপনি বারবার আপনাকে যুক্তি দিয়ে বোঝাচ্ছে, আপনি বুঝছেন না, সেই জায়গায় আপনাকে সাথে অশান্তি না করে তারা কিন্তু নিজেরাই সেই জায়গা থেকে সরে যায়। এক কথায় মিথুন রাশির লোকেরা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট চালাক হয়ে থাকে, যার জন্য অকারণে কোনো যারা বুঝতে চাইছে না বা কোনো অকারণে যারা বোঝাতে পারছে না সেরকম মানুষের সাথে বিবাদে এরা যায়ই না। একবার দুবার বোঝালো, হলো না, তারা তাদের রাস্তা নিজেরাই নিজের মতো তৈরি করে সরে গেল। তো মিথুন রাশি সম্বন্ধে এতগুলো পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম, যে কতটা মিলল কতটা মিলল না অবশ্যই কমেন্টসে কিন্তু আমাকে জানাবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। এরপর আমরা কর্কট রাশি, সিংহ রাশি এবং 12টা রাশি।